নমস্কার বন্ধুরা, আমি রত্না নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। আজকে কিন্তু বিকেলের একটা বিখ্যাত স্ন্যাক্স বলো, জলখাবার বলো, টিফিন বলো, যেটা সব বাঙালির ঘরে ঘরেই হয়। তো দেখো, কেউ দোকান থেকে কিনে খায়, কেউ বাড়িতে বানিয়ে খায়। তো আমি আজকে আলুর চপ মানে একটা পেঁয়াজ রসুন দিয়েই করছি। কীভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো, আমি প্রথমে প্যানটা বসিয়ে দিয়েছি কড়াতে, এই উনুনেতে, ওভেনে দিয়ে এবার অল্প একটু তেল দিয়েছি, বেশি তেল দেব না। তো এবার আমি একটু জিরে ফোড়ন দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে আমি একটু পেঁয়াজ কুচো দিয়ে দিয়েছি। এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। তো বেশি পেঁয়াজ দেব না, কারণ এটা একটা আলু সেদ্ধ দিয়ে আমি করছি, বেশি মানে আলু দিয়ে করব না। একটা বড় আলু সেদ্ধ আমি দিয়েছিলাম, তো একটা বড় আলু সেদ্ধ দিয়ে আমার মোটামুটি যে কটা চপ হবে সেই কটাই করব। তো দেখো, আমি পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছিলো আর আলুটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটু নাড়বো। তো বেশ কষতে কষতে এইভাবে নাড়তে নাড়তে রান্নাটা পুরোটা করতে হবে। মানে আলুর চপের যে আলুর পুরটা এইভাবে আমি করছি। দেখো, পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আলুটা দিয়ে, আলুটা হলুদ হলুদ লাগছে কেন জানি না, একটু আদা রসুনের পেস্ট দিয়েছি এর মধ্যে। তো আদা রসুনের পেস্টটা ভালো করে নেড়ে দিয়েছি, মানে দিয়ে এবার আমি কষাবো। তো এখানে আমি আদা রসুনের কুচিও অনেকে দিতে পারে, আমি এখানে পেস্ট দিয়েছি। নুন যতটা পরিমাণে লাগবে আমি নুন দিয়ে নিলাম। তো আমার একটা আলুতে যতটা লাগবে ততটা দিয়েছি, তোমাদের আলু অনুযায়ী তোমরা দেবে। এবারে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এবার ভালো করে কষাবো। এইভাবে আস্তে আস্তে নাড়তে নাড়তে কিন্তু, আর এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, কারণ আলুটা অনেক সময় তলা থেকে একটু লাগবে না, কিন্তু শুকনো তো, তো একটু পুড়ে যাওয়ার ভয় থাকে। তো আলুটা ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি কি দেবো বলো তো, একটু ভাজা মশলা বাড়িতে বানিয়ে রেখেছিলাম, একটু ভাজা মশলা দিয়ে দেবো। দিয়ে আবারও আমি কষাবো। এইভাবে কষাতে কষাতে রান্নাটা কিন্তু হয়ে যাচ্ছে। দিয়ে দেবো একটু আমচুর পাউডার। আমচুরটা দিলে বেশ স্বাদে গন্ধে খুব ভালো হয়। গন্ধর জন্য মশলা দিচ্ছি, কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর তারপরে লাস্ট দিলাম একটু গরম মশলা, কারণ আলুর চপের মানে এই পেঁয়াজ রসুন দিয়ে করলে এই একটু গরম মশলা না দিলে হয় না বন্ধুরা। তো কে কে দাও জানি না, কিন্তু দিলে খুব ভালো হয়, খুব টেস্ট ভালো হয়। তো মোটামুটি আমার পুরো রেডি হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দেবো।
এখানে তো আমার বেশি আলু সেদ্ধ নয়, তো একটা আলু সেদ্ধ, তো সেই জন্য আমি অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতা কুচিটা দিলে অসাধারণ একটা গন্ধ হয় এই আলুর পুরটাতে। আর আলুর পুরটা এইভাবে আমি সত্যি মানে সুন্দর করে ভালো করে নেড়েচেড়ে আমি রান্নাটা করে নেব। দেখো আমার আলুর পুর কিন্তু অলমোস্ট হয়ে গেছে, একটু নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে। তো চলো আমি আর বেশি নাড়বো না এখানে। এবার দেখো আমি ঢেলে নেবো একটা পাত্রে। ব্যাস ঢেলে নিয়েছি, যে পাত্রে আলুটা ছিল সেইখানেই ঢেলেছি। এবার এদিকে আমি একটু মানে বেসনটা গুলে নেব। একটা বেশ মানে কানা উঁচু ডিপ মতো বাটি, সেই বাটিতে আমি বেসনটা গুলে নিচ্ছি। এবার আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেলেও আমি মানে ঠান্ডা করে নিয়েছি। রান্না করার পরে ঠান্ডা করে নিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব, কারণ সব জায়গা মশলাটা মানে লেগে যায় যাতে। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, তেলটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর বেসনও গোলা হয়ে গেছে। আর আমি কিন্তু বেসনের নুন দিয়েছি, আর অন্য কিছু দিইনি। আর ক্রিস্পি করার জন্য আমি একটু গরম তেল বেসনের মধ্যে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি সোডা ব্যবহার করিনি, অনেকে সোডা ব্যবহার করে, কিন্তু আমি সোডার বদলে গরম তেল একটু দিলে কিন্তু দারুণ ক্রিপসি মানে ক্রিপসি যে মচমচে ভাবটা না, সেই মচমচে ভাবটা আসে। তো দেখো এদিকে আমি কিন্তু আলুগুলো, দুটো আলু নিয়েছি, এইভাবে প্লাস্টিকটার উপরে রেখেছি। দিয়ে প্লাস্টিকটা প্রথমে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর এইভাবে আলুর উপর ঢাকা দিয়েছি। আর আমি তোমরা যে যেমন পারবে গ্লাস হোক বা বাটি হোক বা একটা কৌটো ঢাকনা হোক, দিয়ে এইভাবে মানে প্রেস করে নেবে, নিলে দেখবে সুন্দর একটা সাইজে চলে আসে আর খুব সুন্দর গায়ে লেগেও যায় না, খুব ভালোভাবে হয়ে যায় এই শেপটা। তো দেখো মাছ আমার একটু ফেটে ফেটে গেছিলো, আমি আবার শেপে দিয়ে দিয়েছি। তো এবার আমি বেসনের মধ্যে দিয়ে চপের আকারে গড়ে নেব। দেখো একটা চপ আমি ছেড়ে দিয়েছি, এইভাবে আর একটা চপও আমি ছেড়ে দেব তেলের মধ্যে দিয়ে আমি ভেজে তোমাদেরকে দেখাচ্ছি। তেল আমার সুন্দর গরম হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই দেখো আর একটাও আমি ছেড়ে দিলাম। তো আমার কড়াটা খুবই ছোট, মানে ছোট কড়াই বসিয়েছি একটু ডিপ তেলের জন্য। তো এখানে তো বেশি আমি চপ করব না, তোমরা দেখতেই পেলে খুব বেশি হয়নি, সাত থেকে আটটা হয়েছে। তবে আমি আলুর পুরগুলো একটু বেশি করে দিয়েছি ঘরে খাওয়ার জন্য, তো ভালো লাগে, তো সেই জন্য এটা দশটাও হতে পারতো, কিন্তু আমি করিনি, আমি সাত থেকে আটটাই হয়েছে, আমি সেইভাবেই করেছি। তো আমি দুটো দুটোই করে করছি, কারণ বড় করা হলে অনেকগুলো করা যায়, ছোট করা তো হয় না ঠিক মতো, তো একটার গায়ে আরেকটা লেগে যাওয়ার ভয় থাকে।
তো এইভাবে আমি উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে দুটো মানে বাকি চপগুলো, এটা তো ভাজবো, বাকি চপগুলো এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে ছেড়ে দিয়ে লাল লাল করে ভেজে নেবো। যেইভাবে দোকানের চপগুলো হয় সেইভাবে ভেজে নেবো। তো দেখো আমার কিন্তু মোটামুটি কিন্তু চপটা ভাজা প্রায় হয়ে এসেছে। তো বিকেলের স্ন্যাক্স হিসাবে তো দারুণ লাগে। আর কার কার এইভাবে মানে আলুর চপ গরম গরম খেতে ভালো লাগে মুড়ি দিয়ে, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবে। আর প্রথম যদি দেখো আমার চ্যানেলে এই ভিডিও, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। একটা মানে লাইক দিলে কিন্তু ভিডিও করার ইন্সপিরেশনও বাড়ে, তোমরা নিশ্চয়ই জানো। তো অবশ্যই কিন্তু ভালো লাগলে একটা লাইক দিও বন্ধুরা। তো এইভাবে আমি একটা চুপড়িতে পেপার একটা রেডি করে নিয়েছি, নিয়ে পেপারের উপরে চপগুলো রাখবো, কারণ এক্সট্রা যে তেলটা সেটা পেপার সোক করে নেবে। আর দেখো এদিকে আমি আম তেল দিয়ে মুড়ি একটু মেখে নিচ্ছি। আর এই মুড়ি দিয়ে আর চপ তো মানে জাস্ট জমে যাবে। অনেকে চানাচুরও দেয়, কিন্তু আমি চানাচুর দেবো না, কারণ আমি শুধু আলুর চপ দিয়ে মুড়িটা সার্ভ করব। তো ওইদিকে দেখো আমার কিন্তু বাকি চপগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাল লাল করে আমি পুরো চপগুলো সব ভেজে নিয়েছি। আর বন্ধুরা সত্যি কথা বলতে চপগুলো কিন্তু অসাধারণ খেতে হয়েছিল, আর দেখতেও তো সুন্দর হয়েছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর কার কার ভালো লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।